আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভবিষ্যৎকে নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করেন যে ভবিষ্যতে আমাদের কি হবে, আমরা কি করব বা কোথায় যাব। একটি কথা আপনাদের বলতে চাই, দেখুন, ভবিষ্যৎকে আজ পর্যন্ত কেউ দেখেনি। কাল আমার কি হবে, আপনার কি হবে, এক বছর পর আপনি কোথায় থাকবেন না থাকবেন, এই বিষয়টা আপনি জানেনও না। কিন্তু একটা বিষয় আপনি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন, বর্তমানে আপনি যে জায়গাতে আছেন, আপনি কোনো চাকরি করেন, কোনো কাজবাজ করেন বা যে কন্ডিশনই আপনি আছেন না কেন, আপনার টাকা পয়সা বেশি থাকুক, কম থাকুক, যাই থাকুক না কেন, এগুলো কিন্তু আপনি যে গত 5 থেকে 10 বছর যে পরিশ্রমগুলো করেছেন, যে কাজগুলো করেছেন, নিজের মধ্যে যে উন্নতি করেছেন, নতুন কিছু শেখার চেষ্টা করেছেন, তার ফলস্বরূপ কিন্তু আজ বর্তমানে আপনি এই জায়গাতে আছেন। আপনি যদি কোনো চাকরি করে থাকেন, তাহলে হয়তো গত 5 বছর আপনি এমন কোনো ভালো পড়াশোনা করেছেন যার জন্য আজ আপনি এই চাকরিটা করছেন। বা আপনি কোনো কাজ, কোনো বিজনেস আপনি যদি করুন, তাহলে গত 5 থেকে 6 বছর হয়তো আপনি পরিশ্রম করেছেন তার জন্য, তাই আজ আপনি এই জায়গাতে আছেন। তাই বন্ধুরা, ভবিষ্যতে আপনি কোথায় যাবেন, আজ থেকে 5 থেকে 10 বছর পর আপনি কোন পর্যায়ে যাবেন, সেটা নির্ণয় করবে বর্তমানে আপনি কি করছেন, বর্তমানে আপনার কাজ, আপনি কি সঠিকভাবে সততার সাথে বর্তমানে কাজটা আপনি করছেন কি না। যদি আপনার সময়টাকে নষ্ট না করে আপনি বর্তমানের মধ্যে সবথেকে বেশি ধ্যান দেন যে আজকের দিনটা আপনার কিভাবে গেল, আজকের সময়টা আপনার এমন কোনো বাজে কাজে নষ্ট হলো না তো, সময়টা অযথা নষ্ট হলো না তো, কোনো ভালো কাজে আজ থেকে 5 বছর পর আপনি কি চাইছেন, আপনি কোন জায়গাতে যেতে চাইছেন, সেই বিষয়টার জন্য আপনি কি আজ একটু কাজ করেছেন কিনা, এই বিষয়টা আপনি যদি বুঝতে পারেন এবং আপনার সময়টাকে হাতে নিয়ে আপনি যদি কাজ করতে পারেন বর্তমানে, তাহলে আপনার ভবিষ্যৎ অবশ্যই সুন্দর হবে। তাই আমি বলবো, অতীত থেকে আপনি অনেক কিছু শিক্ষা পেয়েছেন, এগুলোকে সঙ্গে নিয়ে ভবিষ্যৎ সুন্দর করার জন্য আপনি বর্তমানে কাজ করুন। আপনার বর্তমানটা যখন সঠিকভাবে কাজে লাগাবেন, তখন ভবিষ্যতের কোনো চিন্তা করার প্রয়োজন নেই। অবশ্যই আপনাদের ভবিষ্যৎ খুব সুন্দর হবে। অসংখ্য ধন্যবাদ।